আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশব্যাপী সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে অভিজ্ঞ অনভিজ্ঞ জনবল নিয়োগ দিচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারী ও বিপণনকারী সংস্থা। Health care pharmaceuticals limited Australia, Malaysia, Zimbabwe, Tanzania সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা দ্বারা স্বীকৃত। বাংলাদেশে তাদের ক্রমবর্ধমান বাজার চাহিদা সম্প্রসারণের লক্ষ্যে দেশব্যাপী সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদের জন্য জনবল নিয়োগ দিচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের মূল দায়িত্বগুলো হলো ডাক্তার ভিজিট করে তাদেরকে বিভিন্ন মেডিকেল প্রোডাক্টের তথ্য দিয়ে প্রেসক্রিপশন জেনারেট করা এবং নিয়মিত ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। প্রার্থীকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ থাকতে হবে। বাংলা এবং ইংরেজিতে যোগাযোগে দক্ষ হতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ একত্রিশ বছর হতে পারবে। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড একজন মেডিকেল ইনফরমেশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, বিনামূল্যে চিকিৎসা সুবিধা, provident fund, gratuity, group insurance, L F A, sales incentive, বিদেশ ভ্রমণের সুযোগ, প্রশিক্ষণ, festival bonus, profit sharing, children education allowance ইত্যাদি। এছাড়াও থাকছে পারফরমেন্সের ভিত্তিতে প্রমোশনের সুযোগ। উক্ত পদে আবেদনে আগ্রহী অভিজ্ঞ ও অনভিজ্ঞ প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের পাঁচটি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের স্থান এবং তারিখগুলো হলো ঢাকায় ছাব্বিশ থেকে ত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রবি থেকে বৃহস্পতিবার, খুলনায় একত্রিশ জানুয়ারি শুক্রবার, দিনাজপুরে সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার, বরিশাল পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার এবং রাজশাহীতে এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউর স্থান এবং তারিখগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। ইন্টারভিউয়ের সময় সকাল নয়টা হতে দুপুর একটা পর্যন্ত। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় আগ্রহী প্রার্থীদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিতে হবে তা হল প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সকল শিক্ষা সনদ এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি ও মূল কপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।